মারা যায়, কিসের অভাব, কি ট্রেনিং দেয়, কোথায় অভাব, কেন প্রতি বছর একটা করে পাইলট যাবে? আমরা কেন যারা ঊর্ধ্বতন কর্মকর্তা তার ইয়েতে থাকে সব তো দেখতে হবে মিলে, কেন প্রতি বছর একটা করে পাইলট?
পাইলট ত্বকীকে কি শিক্ষা দিয়েছিল বিমান বাহিনী? এবার রেগে সামাজিক যোগাযোগ মাধ্যমে এমন কথাই তুলে ধরে নিঝুমের খালা, মানে পাইলট ত্বকীর খালা শাশুড়ি। প্রিয় ভিউয়ার্স, এ বিষয়ে বিস্তারিত জানতে ভিডিওটি এক মুহূর্ত না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। বিমান বিধ্বস্তে মারা গিয়েছে পাইলট ত্বকী, এটা তো কারোরই অজানা নয়। ত্বকীর জন্য এখন তার মা এবং তার স্ত্রী অনেক বেশি অসুস্থ, তাই তো এবার রেগে গেল নিঝুমের খালা। তিনি বলেন, এদেশের বিমান বাহিনী খাতে যে বাজেট, তাতে একটা প্রশিক্ষণ বিমানে কেন থাকবে যান্ত্রিক ত্রুটি? প্রতি বছর যদি একজন করে পাইলট মৃত্যু করে, প্রতি বছর যদি এ কারণে একজন করে পাইলটের মৃত্যু হয়, তাহলে এদেশের কি অবস্থা হবে? এদেশের বিমান ব্যবস্থা কবে হবে উন্নত? আমরা কেন পাইলট এদেশে গড়তে পারি না? তো কি মারা যায় তো তাদের কিছু হয়নি, কষ্ট ভোগ করতে হচ্ছে তাদের পরিবারকে। মা বাবা বুঝছে সন্তান হারানোর বেদনা, স্ত্রী বুঝছে স্বামী হারানোর বেদনা, কষ্টটা কিন্তু তাদেরই হচ্ছে। প্রিয় ভিউয়ার্স, এ বিষয়ে আপনাদের কি মতামত তা জানিয়ে দেবেন আমাদের কমেন্ট বক্সে।